লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। সুবহানাল্লাহ বলেন। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের ইহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। কি দেখবো, কি দেখবো? আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। জোরে হবে। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। জোরে হবে। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা।
যে প্রেমের চাদর ওয়াইস কুরনির গায়, যে প্রেমের চাদর ওয়াইস কুরনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায়ে গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। জোরে হবে। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন। মোহাব্বতে পড়ুন, কেন চিনলি মন, কেন বুঝলি, আরো জোরে, কেন চিনলি না রে মন, কেন বুঝ মন, আমার হুজুর আগারি আউলিয়া। হে নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। হুরপরি জিন ফেরেশতা প্রেমেতে মাগন, কেন চিন, আপনাদের আওয়াজ হয় না একটু জোরে, কেন চিনলি না, কেন বুঝ মন, আমার হুজুর আগারি আউলিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। শেখ দিঘি বিপ্রকালী নাকি? এই সেই শেখ দিঘি পাশেই আমার হুজুর কিবলা রহমাতুল্লাহ আলী গ্রামে এসেন, ব্যাঙের পোনার জ্বালায় হুজুর করা যায় না। আমার হুজুর বলছেন কই ব্যাঙ, কই ব্যাঙের বাচ্চা কই? হাত দিলেন, এই গেল সেই গেল। তা আল্লাহর ওলির কথা সৃষ্টি জীবেরা শোনে, কিন্তু এক শ্রেণীর মানুষ আল্লাহর ওলি না চেনে। এরা তো মাঝে মাঝে বলে নবীও আমাদের মতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ বাবা, যারা চিনেছে তারাই তো মজেছে। কেন চিনলি না রে মন, কেন আরো জোরে কেন চিন মন কেন বোঝ আমার হুজুর আগারি আউলিয়া। হায় হায়, চিনতে পারে সাধ্যকার, চিনিবা ইচ্ছা যা, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয়ে চোখ ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিন মন কেন বুঝ, আরো জোরে কেন চিনলি না রে মন, কেন বুঝলি আমার হুজুর আগারি আউলিয়া কেমন। চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চক্ষু ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিন কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেমন। আরো জোরে হবে। কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিন মন কেন বুঝ আমার হুজুর আগারি আউলিয়া কেমন। কোরআনে কয় চিনতে পারে সৃষ্টি তাদের সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে, কেন চিন কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেমন। অলক্ষতে লক্ষ্য করি হৃদয়ে চোখ ধ্যান করি, অলক্ষতে লক্ষ্য করি জ্ঞান পথে ধ্যান করি, প্রেম প্রদীপ হাতে কর নিরঞ্জন, কেন চিন মন কেন বুঝলি না রে মন আমার হুজুর আগারি আউলিয়া কেমন। জোরে হবে, আরো জোরে বল। আল্লাহ গো নবী পাইলে পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, দুই কদমে চুমা খাবো চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, সবাই বলুন পাইলে নিরালায় গো নবী লায়, হে পাইলে নিরালায় গো নবী পাইলে, দুই কদমে চুমু খাবো, দুই কদমে, আরো জোরে দুই কদমে চুমু খাবো, কদম ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, জোরে বলেন না, পাইলে নিরালায় গো নবী, পাইলে লাই। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। আপনাদের আওয়াজ এই আওয়াজ হবে না, একটু মহব্বতে বলতে হবে। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি, নবীর কদমের ধুলির মূল্য কত? এ দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে কাঁদেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী লাই, পাইলে নিরালায় গো নবী। কেন দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। ধন্য হল বিশ্বভুবন, ধন্য হল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী লায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা।
খুব খেয়াল করেন। কাঁদি আমি বাংলায় বসে, কাঁদি আমি বাংলায় বসে, দেখা দাও গো স্বপ্নে এসে। কাঁদি আমি বাংলায় বসে, দেখা দাও গো নবী স্বপ্নে এসে। কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, আপনাকে দেখার আশায় পাইলে নিরা লাহে গো নবী, লায় পাইলে নিরা লায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা। দরুদ আল্লাহুম্মা
মাওলানা।
ধেতে এই গজল তো চেপে আসেন হুসাইন ও হাসান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করো না বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। আর জোরে
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
খেয়াল করেন। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা মক্কি মাদানী। আহা লুটবে কেমনে শান, লুটবে কেমনে শান এজিদ মারোয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। চলে কম্পিটিশন চলছে মুমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কম্পিটিশন চলছে ভাইজান হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার বর্ণনা, তারিখে যার ঘোষণা, দুই জনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হইল না রে তো নামাজের নিলি না খবর।
সুবহানাল্লাহ,
মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তো নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ডাই টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজে নিলি না খবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। জোরে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ পড়ে মন নামাজে চুরি করে। এ নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর। জোরে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনারা হয়তো বলেন হুজুর নামাজ ধরলাম পড়লাম হইল না কেন, হবে কেমনে? নামাজ হবে না, তার কারণ শোনেন। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এইভাবে না
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া নবী আল্লাহ, কানে শুনিলাম সোনার মদিনা নসিবে দেখা হলো না, ডেকে নাও শাহে মদিনা, দেখা দাও সোনার মুখানা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী সালাম ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া নবী আল্লাহ। ইশারায় চন্দ্র দুভাগ হয়, আদেশে পাথর কথা কয়, সত্য কি কখনো চাপা রয়, নাম তোমার বিশ্ব জগৎময়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا حبيب الله، وعلى آلك سيدي يا رسول الله.
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع وآله. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
দো সাল্লু আলা।
বাবা ভালো করে বোঝেন, আমার ওয়াহাজি রহমাতুল্লাহ আলী আল্লাহর ওলি, এজন্য ওনার মুর্শিদ হলেন গৌসে খুলনবী রহমাতুল্লাহ আলাইহি। দো আলম দেখ লে শানে আতা সরকার খুলনা কি। সুবহানাল্লাহ বলেন। দো আলম দেখ লে শানে আতা সরকার খুলনা কি, সখাওয়াত बन के फैली है जिया सरकार खुलना की। दो आलम देख ले शाने आता सरकार खुलना की। জোরে হবে। शाहे खुलना की उल्फत से मेरे सीने को भर दे तू, मेरी हर सांस से निकले सदा सरकार खुलना की। दो आलम देख ले शाने आता सरकार खुलना की। জোরে হবে।
সুবহানাল্লাহ।
दो आलम की अदाओं को बड़ा ही रश्क आता है, दो आलम की अदाओं को बड़ा ही रश्क आता है, है मकबूले खुदा एक एक अदा सरकार खुलना की। दो आलम देख ले शाने आता सरकार खुलना की।
সুবহানাল্লাহ।
জোরে হবে।
সুবহানাল্লাহ।
बुलंदी उसको मिराज मोहब्बत की हुई हासिल, बुलंदी उसको मिराज मोहब्बत की हुई हासिल, दिलो जां से जो खिदमत में झुका सरकार खुलना की। दो आलम देख ले शान आता सरकार।